ভাইরাল এই রেমেডিটি কালো শরীরের যেখানেই লাগানো যাচ্ছে ধবধবে ফর্সা হয়ে যাচ্ছে। ছেলে মেয়ে যারা এটি ব্যবহার করছে তাদের ত্বকে দুধের মতো সাদা হয়ে যাচ্ছে। এটি ব্যবহার করলে ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বকে জমে থাকা মেস্তার দাগ, ব্রণের দাগ দূর হয়ে ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটি এমন একটি রেমেডি যা ব্যবহার করলে সবাই অনেক বেশি উপকার পাচ্ছে। এটি ব্যবহার করলে ঘরোয়াভাবেই আপনি আপনার ত্বককে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন। এটি শুধু ত্বককে উজ্জ্বল ফর্সাই করবে না, এটি ব্যবহার করলে মুখের ওপেন পোর্স দূর হয়ে যাবে, নাকের উপরের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসও দূর হয়ে যাবে। গলা ঘাড়ের কালো দাগ দূর করতেও এটি অত্যন্ত কার্যকরী। এছাড়াও এটি ব্যবহার করলে হাত পা কনুইয়ে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যাবে, হাত পা অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। হাত পা উজ্জ্বল ফর্সা করার জন্য আপনাকে আর পার্লারে গিয়ে পেডিকিউর ম্যানিকিউর করা লাগবে না। এটি ব্যবহার করলে আপনি অনেক বেশি উপকার পাবেন। আমি আপনাদেরকে যেভাবে রেমেডিটি তৈরি করতে বলবো আপনারা অবশ্যই সেভাবে করে তৈরি করবেন, আর যেভাবে করে ব্যবহার করতে বলবো সেভাবে করে ব্যবহার করবেন, দেখবেন আপনারা 100% ভালো ফলাফল পাবেন। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। একটি মিনি প্যাক শ্যাম্পু নেবেন অথবা এক চামচ পরিমাণ শ্যাম্পু এখানে নিয়ে নেবেন। এরপরে এই শ্যাম্পুর সাথে আমাদেরকে অ্যাড করতে হবে টুথপেস্ট। এখানে আমরা সামান্য একটু পরিমাণে টুথপেস্ট অ্যাড করে দিব। আপনারা টুথপেস্টের ক্ষেত্রেও কিন্তু যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্টই ব্যবহার করতে পারবেন। এখন আমরা এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া। আমি এখানে যে উপাদানগুলো অ্যাড করছি প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের ত্বককে পরিষ্কার করতে আর ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কয়েক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল ত্বকের ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। নারকেল তেল ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। মোটামুটি এক চামচের মতো লেবুর রস আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। আমি এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদান কিন্তু আমাদের হাতের কাছে সবসময়ই পাওয়া যায়। খুবই সহজলভ্য এই উপাদানগুলো দিয়ে যদি আপনারা আমি যেভাবে রেমেডি তৈরি করে দেখাচ্ছি সেভাবে করে রেমেডি তৈরি করে ব্যবহার করেন, আপনারা দেখবেন আপনাদের ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। তো সবগুলো উপাদান আমরা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে যে রেমেডি তৈরি হবে সেই রেমেডি আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটা আপনারা আমি যেভাবে দেখালাম সেভাবে করে তৈরি করে নেবেন। এরপর আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। এটি কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করতে হবে। এই ফেস প্যাকটি আপনারা আপনাদের মুখে ব্যবহার করতে পারবেন। এর সাথে আপনারা আপনাদের হাত, পা, গলা, ঘাড়, কনুই, আন্ডারআর্মেও ব্যবহার করতে পারবেন। এটি যেখানে ব্যবহার করবেন সেখানেই উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এই ফেস প্যাকটি ত্বকে কিন্তু খুব একটা বেশি সময় লাগিয়ে রাখা লাগবে না। এটি ত্বকে লাগিয়ে রেখে দিবেন 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আপনারা খুব ভালো করে মুখ ধুয়ে নেবেন। একদম ঘরোয়া উপায়ে খুব দ্রুত ত্বককে উজ্জ্বল ফর্সা করার এটি হলো অত্যন্ত কার্যকরী একটি উপায়। এই উপায়টি করলে আপনি তো আপনার মুখকে উজ্জ্বল ফর্সা করে নিতে পারবেনই, এর সাথে কিন্তু আপনার গলা, ঘাড়, হাত পায়ের ত্বকও মুখের মতো উজ্জ্বল ফর্সা হয়ে যাবে, যা দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটি ছেলে এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন। তো আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।